আজকে যারা আমাদের দাদা বাবুদের খুশি করার জন্যে কাজ করেছে, আজকে তাদের অশনি সংকেত, কপালে মুসিবত আসছে। এখন সেই দাদা বাবুরা তাদের সেই সহযোগী নিজে মুখে কিছু বলতে পারে না, কয় নদীর ভাত নাকি এমনি বলে ছুটে গেছে। এই চল্লিশ বছরে ছুটে না, আর এখন এসে নদীর ভাত ছুটে গেল। হ্যাঁ, তাদের সাথে আমাদের পানির চুক্তি আছে, সেই চুক্তিতে যখন পানির দরকার তখন আমাদের বাঁধে পানি দেয় না, তখন সব শুকায় মরে। আর যখন পানি দরকার নাই, আমাদের পানি আমাদের উপরে উসকে যাচ্ছে, তখন তারা তাদের নদীর পানি তাদের অংশের জায়গা ছেড়ে দেয়। যেই সমস্ত জানোয়াররা, হায়ানারা, মুনাফিকরা, যে সমস্ত এই সমস্ত মানবতা বিরোধী, যারা দেশের কলঙ্ক, মানুষের শত্রু, এমনকি তারা জীব জানোয়ারের শত্রু, এই শত্রুরা দেশকে লুট করে হাজার হাজার মানুষের জীবন নিয়ে সিনিমিনি খেলে আজকে তারা বাবুদের কাছে আশ্রয় নিয়ে, বাবুদের পরামর্শ দিয়ে আজকে আমাদের পানি দিয়ে মেরে দিতে চায়। আল্লাহ তাবারক তাআলা এদেরকে পূর্ববর্তী সময়ে সতর্ক করে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আহরাজাহুমুল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটা গোষ্ঠীকে আল্লাহ জাহান্নামের আগুন থেকে মুক্ত করে দিবেন, তারা বিনা হিসাবে জান্নাত যাবে, তাদের কোনো হিসাব হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাগুদ্দুমা আল হিন্দ, যারা এই ভারতীয় উপমহাদেশে এই কুখ্যাত কোলাঙ্গারদের সাথে যুদ্ধ করবে, এই অনৈতিক মানবতা বিরোধী এই জালেম, এই মানুষ খেকো কুত্তাদের সাথে যারা যুদ্ধ করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ভারতীয় উপমহাদেশে একটা যুদ্ধ হবে, সেই যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করবে, আর এই যুদ্ধে যারা অংশগ্রহণ করে মারা যাবে এবং শহীদ গাজী হবে, যারা বিজয় লাভ করবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিনে তারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সাহাবায়ে কেরাম তখন আল্লাহর রসুলকে বলছিলেন, হে আল্লাহর নবী, আমাদের ভাগ্য না কতই ভালো হতো যদি আমরা বেঁচে থাকতাম ওই সময় পর্যন্ত, আর এই বেনিয়াদের বিরুদ্ধে, এই জালেমদের বিরুদ্ধে আমরা অংশগ্রহণ করে বদর, উহুদ, খন্দকের যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছে তাদের চাইতে সম্মানিত হয়ে জান্নাত প্রবেশ করতাম। এই জালেমরা কিভাবে আমাদেরকে অত্যাচার করছে। আমাদের দেশের তিনশো নদীর উপরে তারা বাঁধ নির্মাণ করছে। তার মধ্যে সবচেয়ে বড় বাঁধ হলো ফারাক্কার মধ্যে ফারাক্কা বাঁধ, যেটা আর সিলেটে হলো টিপাই নদীর উপরে যে বাঁধ দিয়েছে সেই বাঁধ। এবং আমাদের এই ভারতের ত্রিপুরার সংলগ্ন যে নদীগুলো আছে তারা সব বাঁধ দিয়ে রেখেছে। আজকে তারা সেই বাঁধ খুলে দিছে, খুলে দিয়ে লক্ষ লক্ষ মানুষকে পানি বন্ধ পানি বন্ধ করেছে এবং তারা আজকে পানির মধ্যে নিমজ্জিত, বাড়িঘর সব পানির নিচে তলিয়ে আছে। আজকে যারা পানিবন্দী হয়ে জীবনযাপন করছে, সত্যিই অবাক, আশ্চর্য, একেবারে সেখানে মিডিয়াতে বলা হয়েছে যে আমাদেরকে যদি মাত্র দুইটা ঘন্টা সুযোগ দেওয়া হতো তাহলে অন্ততপক্ষে আমাদের পরিবার পরিজন নিয়ে আমরা আমাদের বাড়িঘর, আমাদের সম্পদ এগুলো না হয় থাকতো, কিন্তু আমরা জীবন নিয়ে অন্ততপক্ষে আমরা কি করতে পারতাম, স্বাভাবিক একটা জায়গায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে পারতাম। হে আল্লাহ, তুমি এই বিজাতীয়দের, এই মোনাফেকদের এই ষড়যন্ত্র এবং এই মুশরিকদের ষড়যন্ত্র, এই জাতির উপরে এই কলঙ্ক আল্লাহ তাবারক ওয়া তাআলা এই জাতিকে দিয়ে তুমি নিষ্পেষিত করে দিও না, আমাদের উপরে তুমি রহম দান করো আয় আল্লাহ।